আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান। আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে আসুন আমি আপনাদের দেখাই আমাদের বাগানে যে সাদা জামের গাছটি রয়েছে সেটি। সাদা জাম থাইল্যান্ডি প্রজাতির একটি জাম। এটি সাধারণত বছরে দুই তিনবার ধরে থাকে এবং খেতে অনেক সুমিষ্ট হয়ে থাকে। এই ধরনের সাদা জাম সহ সব ধরনের গাছ কেনার জন্য চলে আসুন শাহজাহান নার্সারি, সুরজ বাজার, টাঙ্গাইলে।
আমাদের দেশে যে কয়টি জামের প্রজাতি রয়েছে তার মধ্যে সাদা জাম কিন্তু অন্যতম। পাকিস্তানি জাম, থাইল্যান্ডি জাম, বিভিন্ন ধরনের জামের চারা কিন্তু আমাদের নার্সারিতে রয়েছে বিদ্যমান। এই সাদা জামের গাছটি বছরে দু থেকে তিনবার ফলন দিয়ে থাকে। জামের যে সমস্ত জাত রয়েছে কোনো জাতের গাছে কিন্তু আপনার বারো মাসি বা দুবার ফল দেয় না। এই একমাত্র সাদা জামের গাছটি দু থেকে তিনবার ফল দিয়ে থাকে, আর এটির ফল বেশ বড় আকৃতির হয় এবং খেতে অনেক সুমিষ্ট হয়ে থাকে। আপনার কাঁচা যে জামটি সেটি সবুজ কালার থাকে এবং আস্তে আস্তে বড় হয় আর সাদা হতে থাকে। তো এই জামের চারা আপনারা আপনাদের টবে, ছাদে সব জায়গায় কিন্তু রোপণ করতে পারবেন। বছরে দু থেকে তিনবার জাম খেতে পারবেন। এই জামের চারা খুব একটা লম্বা হয় না এবং এই জামের চারা কিন্তু ঝাপালো এবং খুব সুন্দর আকৃতির হয়ে থাকে। এবং এই জাম গাছটি কিন্তু আপনারা কাটিং করে দিয়েও খুব সুন্দরভাবে রাখতে পারবেন, অর্থাৎ ছাতার মতো গোল করেও আপনারা রাখতে পারবেন। এই গাছটি আমাদের মাতৃ গাছ, এখান থেকে আমরা অরিজিনাল চারা উৎপাদন করে থাকি। এটি থাইল্যান্ডে একটি প্রজাতির জাত। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ধরনের জামের চারা সহ বিভিন্ন ধরনের চারা কেনার জন্য চলে আসুন শাহজাহান নার্সারি, সুরজ বাজার, টাঙ্গাইলে। আমাদের কাছে কিন্তু পাকিস্তানি কালো জাম এবং মিশরীয় কালো জামও রয়েছে, সেগুলোতেও ফুল আছে। সব ধরনের চারা কেনার জন্য চলে আসুন শাহজাহান নার্সারি, সুরজ বাজার, টাঙ্গাইলে এবং সম্পূর্ণ ভিডিও দেখে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।